ভারতবর্ষ বিভিন্ন ভাষা, ধর্ম, বর্ণ ও সংস্কৃতির এক সুন্দর কোলাজ। আসমুদ্র হিমাচলে এক জাতিসত্তার ভেতরেই লুকিয়ে আছে আমাদের ভারতবর্ষের ঐক্য। কিন্তু অশিক্ষিত কিছু রাজনৈতিক ব্যবসায়ীর হাতে ক্ষমতা যাবার ফলে আজ এই ঐক্য বিনষ্ট হতে চলেছে। ধর্মীয় মৌলবাদের রাজনৈতিক প্ররোচনায় আর দাপাদাপিতে ভারতের সংহতিকে বিপদগ্রস্ত করে তুলেছে। তাদের মানবতা বিরোধী কার্যকলাপ সমাজে অস্থিরতা তৈরি করছে আর অবহেলিত থেকে যাচ্ছে আমাদের প্রাথমিক চাহিদা, যা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য আর কর্মসংস্থান। সরকার বিজ্ঞাপিত মৌলবাদের হানায় জনবিজ্ঞান প্রসারও আজ কোণঠাসা। অশিক্ষা, কুশিক্ষা, ধর্মীয় হানাহানি, কুসংস্কারের হাত থেকে আমাদের রক্ষা করতে পারে বিজ্ঞান চেতনা। আমাদের সংবিধানে 51-র এ ধারার এইচ উপধারায় সায়েন্টিফিক টেম্পারমেন্ট বা বিজ্ঞানভিত্তিক চেতনা তৈরি প্রত্যেক ভারতীয়র মৌলিক কর্তব্য বলা আছে। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের মেরুদণ্ডে আঘাত হানতে পারে কিন্তু একমাত্র যুক্তিবাদ ও বিজ্ঞান মনস্কতা। তাই বিজ্ঞান মানে শুধু পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত নয়। বিজ্ঞান মানে শুধু বিশেষ জ্ঞানের অধিকারী হওয়াও নয়। বিজ্ঞান হলো আমাদের উন্নততর মানসিকতার বিকাশ, যা উন্নত প্রগতিশীল সমাজ গড়ার কারিগর। বিজ্ঞানমনস্ক মানুষ তাই স্বনির্ভর ও মানসিকভাবে বলিষ্ঠ। বিজ্ঞান সংকীর্ণতা থেকে মানুষকে বার করে মুক্ত চিন্তার বিকাশ ঘটাতে সাহায্য করে। ভাগ্যের ওপর ভবিষ্যৎ গড়তে নয়, যুক্তিবাদী চিন্তা দ্বারা নিজেকে নিয়ন্ত্রণের শিক্ষাই হলো বিজ্ঞান। তাই জনগণ বিজ্ঞান চেতনার প্রসারই ভারতকে আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসনে বসাতে পারবে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিজ্ঞান মনস্কতা প্রসারে এই ভিডিওটি ছড়িয়ে দিন।